সকালবেলা উঠে চৌকাঠে জল দিয়ে এই এতগুলো বাসন ছিল, কালকে রাত্রে বাসন মাজিনি, আজকে বাসনগুলোকে মেজে রাখলাম। বোতলটা রেখেছি জল ভরবো বলে। এদিকে বেসিনটাও ভালো করে পরিষ্কার করে দিলাম, পুরো রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। বাসনগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, জল ঝরলে রেখে দেবো। দিয়ে পুরো রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নিলাম। এখন শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে তোমার 8:30, 8:30। আজকে হচ্ছে 2 তারিখ, জানুয়ারি মাসের 2 তারিখ, মঙ্গলবার। 8:30 থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে তো সকালে যা কাজকর্ম করার করেছি, আজকে অনেক বেলায় উঠেছি। ঠান্ডা লেগে গেছে তো, কাকু বলছে অত সকালে উঠে জল হাত করার কোনো দরকার নেই, বেলায় উঠলে না অনেক কাজ আমার দেরি হয়ে যায়। তো সকালবেলা উঠে রান্নাঘরটা পরিষ্কার করেছি, বাসনগুলো ছিল অনেক, বাসন মাজলাম, বেসিন পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এখানে কাকুকে চা করে দিয়েছি, কাকু এখন চা খাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কাকুকে চা করে দিয়েছি। এই যে কাকুকে চা করে দিয়েছি। আমি তো চা খাই না, আমি খেয়েছি ছোলার ছাতু, কাকুকে দিলাম চা। তো চলো সারাদিন দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। রকি কোথায় গেছিল, পাটা ভেঙে নিয়ে এসেছে, এখন প্যাঁ প্যাঁ করছে, প্যাঁ প্যাঁ করছে। তাই জন্যে আমি এখানটায় এই যে দেখতে পাচ্ছ, এখানে ওষুধটা, দানা ওষুধ তো, দানা ওষুধ খেতে পারবে না, অল্প একটু জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখলাম। এই যে ওষুধ, এই যে আর্নিকা দেখতে পাচ্ছ, এই যে আর্নিকা ব্যথার ওষুধ, ওকে আমি খাওয়াবো। এখন কাকু এসছে, কাকুর আওয়াজ পেয়ে রনিও ঢুকে গেল। কাকু এখন বাজার করে নিয়ে এলো, রনি ঢুকে গেল কাকুর পেছন পেছন। ক্যালেন্ডার দিয়েছে ওষুধ, কাকুর ওষুধ কিনতে গেছিলো দোকানে, ওষুধ দোকানে ক্যালেন্ডার দিয়েছে। ক্যালেন্ডার আমাদের আগেও 3-4টে দিয়েছিল, কাকুর তো অনেক ওষুধ লাগে, তাই জন্য তো কাকু এলো। তার সঙ্গে এই যে বাজার করে নিয়ে এলো। এখানে বাজারে আছে ফুলকপি একটা, বাঁধাকপি একটা আর টমেটো, তাই তো?
হ্যাঁ।
আর এদিকে রকি চিল্লাচ্ছে। রনি কোথায় গেল? রনি, এ রনি কোথায় গেলি বাবু? এই যে বসে আছে। তো রকিকে এখন আমি ওষুধটা খাইয়ে দিই। এই যে ডপারটা নিয়ে এলাম, ডপারটা দিয়ে ওকে ওষুধটা খাওয়াবো। তো চলো বন্ধুরা, ওকে ওষুধ খাইয়ে দিই। সেই যে পরশু দিন রাত্রিবেলা পিঠেটা বানিয়েছিলাম, তারপর তো আর কালকে খাওয়া হয়েছে। এই পিঠেটা না ইয়ে কি বলো তো, ওই ফ্রিজে ছিল তো, তো একটুখানি গরম করবো ভাবছি। এত ঠান্ডা না খাওয়া যাবে না, ছেলেরও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, সব ঠান্ডার ধাত।
গ্যাসটা জ্বালিয়ে দিই, আস্তে আস্তে হোক। আজকে রান্না করবো, সে সেদিনকে মাছ নিয়ে এসেছিল না কাকু, সেই মাছটা এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই কি যেন মাছ বলে, দাঁড়াও, এই যে এই মাছটা নুন হলুদ মাখানোই আছে, একটু জল দিয়ে রাখলাম, বরফটা খুলবে। রনিকে না মেরেছি মেরেছি, ও বারবার দুষ্টুমি করছে, ও মারার পরে চুপচাপ ওখানে বসে আছে। পেঁয়াজ কলিগুলো শুকিয়ে যাচ্ছে, পেঁয়াজ কলিটা ভাবছি করব, আর এই ওলকপি দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর এই মাছটা ঝাল করব। রকিকে একটু দুধ দিলাম, ওষুধ দিয়েছি তো তাই জন্য একটুখানি দুধ দিলাম। রনি দেখলো, দেখে এখানে এসে চুপটি করে বসে রইলো। ওকে আমি আলাদা দেবো, কেননা একসঙ্গে দিলে না মারামারি করবে। আর টিফিনে কিছু করবো না, যাই ছেলেকে খাবারটা দিয়ে আসি। কাকুর একটা রুটি আছে, আর একটুখানি দিয়ে দেবো পিঠে, আর আমিও একটুখানি খেয়ে নেব, ওতেই হয়ে যাবে। খেয়ে দিয়ে রান্না বসাবো। আজকে ভাজবো পেঁয়াজকলি, আলু আর ফুলকপি, আলু ফুলকপি পেঁয়াজকলির ভাজা। ওলকপি, আলু, বেগুন আর শিম, বড়ি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা তরকারি বানাবো। আমি ওলকপি আলুটাকে আর ওর মধ্যে একটু বাঁধাকপি দিয়েছি, দিয়ে একটু প্রেসার কুকারে, ওই যে প্রেসার কুকারে ভাপিয়ে নিলাম। এখন পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে কি ভেজে নেব। বড়িটাকে এখানে ভেজে রেখে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটেছি, একটুখানি শিম দেবো আর বেগুন ও দুটো ভেজে নেবো। এটা আর ভাপাইনি। পাঁচ রকমের সবজি দিয়ে একটা সবজি তরকারি করবো বড়ি দিয়ে। ওইখানটায় মাছ আছে, ওই মাছটা ভাজা করব। আর পেঁয়াজ কলি ভাতটা একটু নেড়ে দিই। ভাতটা হয়ে এসছে, আর একটু বাকি আছে, ঢাকা দিয়ে রেখে দিই, ভাপে ভাপে হয়ে যাবে। পাঁচ মেশালি তরকারির মধ্যে না টমেটোটা দিলে খুব ভালো লাগে, টক টক লাগে তো খেতে খুব ভালো লাগে। দুপুরবেলা চলে এলাম মেনু দেখাতে। রান্না করতে করতে একটু একটু দেখেছো, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এখন মেনুটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই মাছটা ছিল না, এই যে ছোট ছোট যে কে কি বলে, আমুদি মাছ না কি একটা বলে, জানি না কি বলে, তো আমরা তো বলি তেলটাপড়ি মাছ। তো এই মাছটাকে ঝাল ঝাল করেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজকলি, আলু, কপি দিয়ে এটা হচ্ছে ভাজা করেছি। আর এখানে সেই 5 রকমের সবজি দিয়ে 5 মিশালির একটা সবজি করেছি। শিম, মূলো, আলু, আরে মূলো না, আলু, বেগুন, শিম, ফুলকপি, ফুলকপি না ওলকপি, আর একটু বাঁধাকপি দিয়েছি। দিয়ে বড়ি দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা 5 মিশালি তরকারি করেছি। আর এখানে তো আছে ভাত, ভাত আছে, পড়ে যাচ্ছে, তেলের হাত তো স্লিপ খাচ্ছে। আর এখানে সেই কালকে মাংস করেছিলাম, কালকে 1 জানুয়ারি ছিল, তার জন্য মাংস করেছিলাম। কালকে রাতেও খাওয়া হয়ে গেছে, আর দুপুরে খাওয়া খেয়েছিলাম, আর ছিল অল্প একটু, সেটা ছেলেকে গরম করে দিচ্ছি। গরম করতে বসিয়েছি, গ্যাসটা জ্বলছে, যে গরম হচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এখানে কালকে কাকু কেক বানিয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি। কালকে তো আমি ভিডিও করিনি, পরশু দিনের ভিডিওটা কালকে মানে আজকে ছাড়লাম, পরশু দিন রাত্রের ভিডিওটা আজকে ছেড়েছি। তো এই কেকটা বানিয়েছিল, কিছুটা খেয়েছে, ছেলে খেয়েছে, ওর বাবা খেয়েছে। আমি এখনও টেস্ট করেও দেখিনি, আমি পরে খাবো। তো এটা আর দেখানো হয়। এখানটায় জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে এই সমস্ত জামা কাপড়গুলো এখানে দিয়ে দিলাম। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, খাওয়া। তো এখন স্নান করে এলাম, আগে খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে আমি স্নান করেছি। কেননা এই দুদিন ধরে না অনেক বেলায় উঠছি, ঠান্ডা লেগেছিলো, বললাম না যে ঠান্ডা লেগেছিলো, বেলায় উঠছি, বেলায় উঠে সমস্ত কিছু কাজকর্ম মানে ঠাকুর টাকুরগুলো সকালবেলা জামা কাপড় ছেড়েই ঠাকুরটা দিয়ে দিচ্ছি, তারপরে <clears throat> বাসি কাজ টাজগুলো তো করছি, করে জামা কাপড় চেঞ্জ করেই করছি, তারপরে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে, কালকে খাওয়ার আগে স্নান করেছিলাম, আজকে খেয়ে দিয়ে স্নান করলাম। অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে কিনা জানি না, ওই যে ঘড়িটা আছে দেখতে পাচ্ছ, ওই যে এখন 3টে বাজে, 3টে 5। দেখো বন্ধুরা, এখন শুভ সন্ধ্যা, সন্ধেবেলা এখন বাজে 7টা, 7টা বেজে গেছে। তো বেরিয়েছি এত সাজুগুজু করে, দেখতে পাচ্ছ এত সাজুগুজু করে বেরিয়েছি, মেলা যাব। আমাদের এখানে একটা মেলা হয়, অনেকদিন থেকেই হচ্ছে, তো যাবো যাবো বলে আর যাওয়া হয় না। কাকুকে অনেকবার বলেছি, কাকু বলেছে, আর ঠান্ডার জন্যে, তারপরে কদিন শরীর খারাপ ছিল আর যাওয়া হয়নি, জানি না মেলা শেষ হয়ে গেল না আছে তাও জানি না। তো ছেলে বলছে চলো মা মেলা যাবে বলেছিলে, কাকুকে বললাম, এই যে কাকু বসে আছে, কাকুকে বললাম, কাকুর ঠান্ডা লেগেছে, আমি একটু সেরেছি, <clears throat> আমি পুরোপুরি সারিনি তাও, তো কাকু ঠান্ডা লেগে গেছে, কাকু বলছে তুমি যাও ছেলের সঙ্গে, আমি যাব না, তো ছেলের সঙ্গে যাব, এই জন্য বেরিয়েছি। আর বেরিয়ে এইসব নিয়েছি, এই যে সোয়েটার নিয়েছি, আর ওই কানের মধ্যে এই যে কাপড়টা নিয়েছি, এটা ওই কানের মধ্যে বেঁধে রাখবো। ওইদিকে তো ভীষণ ঠান্ডা, বেশি একটা দূরেও না, এখানে কাছে, তাও বাইকে করে গেলে 10-15 মিনিট মতো লাগবে না গো?
বাইকে 10 মিনিট,
এই 10-15 মিনিট লাগবে।
10 মিনিট।
তো বেরিয়ে পড়েছি, চা করেছিল কাকু, আমি আজকে চা করিনি, উঠেছি দেরি করে ঠান্ডার জন্যে না, আর দুদিন ধরে উঠছি দেরি করেই উঠছি, সকালবেলাও দেরি করে উঠছি আর বিকেলবেলাও দেরি করে উঠছি। তো চা খাইনি, কাকুকে বললাম চাটা ঢাকা দিয়ে রাখো, আমি এলে গরম করে খাবো। তো চাটা ওখানে আছে, এখানে এই যে ছেলে বেরিয়েছে, ছেলে যাবে। কাকু আর হাই বললো না, কাকু আর হাই বললো না, হাই বলো আমার বন্ধুদেরকে, হাই বলো, বলছে হাই।
হাই হাই।
তো বেরিয়ে পড়েছি, চলো। তো ভিডিওটা অনেকটা বড় হবে, তাই জন্যে এখানে শুভ সন্ধ্যা বলে এখানে আমি ব্লগটা শেষ করছি। আজকে মেলা যাচ্ছি, কালকে এডিট করব, পরশু পাবে, আজকের ভিডিওটা কালকে যাবে, তো ওই জন্য বলে দিলাম আজকে 2 তারিখ। আজকে সারাদিনে যে ব্লগটা করেছি ওটা কালকে পাবে 3 তারিখ, আর আজকে রাত্রে যে মেলা যাব যা ব্লগ করব ওটা পাবে 4 তারিখ। তো আজকের মতন আসি, টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। এখন রাখছি, তো চলো যাই।